আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতেরই সরকার ছিল কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো রক্ষার আমরা লক্ষ্য করেছি আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই এরপরে বর্তমানে যে চলছে আমি সেদিন কেন বলেছিলাম আজকেও বলছি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু আমাদের এই ছাত্র জনতা অভ্যুত্থান যে পাশে আকাশ বাংলাদেশে হলো সেখানে হাজার হাজার মায়ের কোল খালি হলো হাজার হাজার আমার ভাইয়ের আমার ছাত্ররা পঙ্গু হয়ে গেল চক্ষু হারালো এখনো মায়ের কান্না বন্ধ হয়ে নাই কিন্তু তখন আমরা দেখছি এই সরকার তো অগুছানো অবস্থায় তারা দেশ পরিচালনার দায়িত্ব পালন করতেছে সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য তাদের ভুল তৈরি থাকতেই পারে আমাদের দায়িত্ব কর্তব্য হল সহযোগিতা পরামর্শ কিন্তু তাদেরকে ওএসি চি করে তারপর তাদের থেকে দাবি আদায় করে নেওয়ার জন্যে এক পর্যায়ে আমি বলব যে গত ফ্যাসিস্ট সরকার দুই হাজার চব্বিশে নির্বাচনে যে প্রকারী হোক তারা কিন্তু সরকার গঠন করে ফেলেছিল তারা তো পাঁচ বছর মেয়াদে ছিল কথা কি এখন পর্যন্ত তিন মাস চার মাস যেতে পারে না এর ভিতরে আমাদের যে তারা হুদা এর মাধ্যমে কিন্তু এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে এবং এর মাধ্যমে কি হল বারবার ফেসিস্টের দোষকরা সর্বত্র সব জায়গায় কিন্তু তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে সুযোগ পাবে তো সেটা মারবে সেই ছবলি আমাদের দেশ অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে আল্লাহ রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না এই জন্য আমি বলবো যারা দেশ প্রেমিক রয়েছেন সাংবাদিক হোক প্রশাসনিক হোক রাজনৈতিক হোক বাংলাদেশের ছাত্র জনগণ হোক

একমাত্র তার রক্ষা একমাত্রবচ হলো তার নীতি আদর্শের নাম হলো ইসলাম আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে নির্বাচন নির্বাচন হবে পারবে না